আল্লাহ নবী কলিজা টুকুরি হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ নবী দরবারে এসেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি আমার স্বামীর ঘরে দিয়েছেন, আমি ফাতেমা আমি স্বামীর ঘরে গিয়েছি। সাধারণ ঘরের মেয়েরা যে বাপের বাপের বাড়িতে পিতার কাছে সুখ শান্তি মেটাতে না পারলেও তারা তাদের যখন বিবাহ হয়ে যাবে, আল্লাহ নবী কলিজা টুকুরি হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কেমন নারী ছিলেন, কেমন ধৈর্যবান মেয়ে ছিলেন দেখে নেন। স্বামীর ঘরে এসে কোনদিন সুখ শান্তি মেটাতে পারলেন না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যেমন গরিব ছিলেন, আপনাদের মনে আছে আমি এই ওয়াজ গত বছরে করেছি, করতে করতে ছেড়ে দিয়েছি, আবার ধরছি আমি। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা স্বামী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এত গরিব, সংসারে কোনো কিছু যে বাড়াবে এই বাড়াবার ক্ষমতা নেই। আহা, যে আরো সংসারে উন্নতি হবে এ নেই। কোন রকমে তিন বেলা খাওয়া হতো কি হয় না, দুবেলা হয়তো এক বেলা হয় না, এক বেলা হয়তো দুবেলা হয় না। কেন? ও আমার মুসল্লি বাবাজিরা, আল্লাহ নবী কলিজা টুকুরি হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জীবনীতে পাওয়া যায়, একদিন নয় দুদিন নয়, দীর্ঘ এক সপ্তাহ আল্লাহ নবী কলিজা টুকুরি হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার চুলাতে আগুন জ্বলতো না। এমন সময় কি করবেন? আল্লাহ নবী কলিজা টুকুরি হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা পেটে পাথর বাঁধতেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এত গরিব ছিলেন। ও হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সংসারে একটা চাদর ছিল, গায়ে দেওয়ার একটা চাদর ছিল, চাদরটা এত ছোট ছিল, কিতাবের মধ্যে পাওয়া যায়। আল্লাহ নবী কলিজা টুকুরি হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা যখনই তিনি চাদরটা মাথার উপরে টানতেন পাগলা হয়ে যেত, আবার চাদরটা যেই পা দিকে টানতেন মাথাটা আগলা হয়ে যেত।
এত কষ্ট আমাদের আছে নাকি? এত অভাব আমাদের নেই, তা সত্ত্বেও ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, তারা ধৈর্য ধারণ করেছে, সবর করেছে, আল্লাহ তাদের সঙ্গে আছেন। জোরে বলি সুবহানাল্লাহ। ও হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা হুজুর আমার একদিন কাজে বেরিয়ে গেলেন, কোনো কাজ না পেয়ে এক জায়গায় একটা বাগানের ধারে গেলেন। একজন আনসারী ব্যক্তি বসে আছেন, বৃদ্ধা ব্যক্তি বসে আছেন। আল্লাহ নবীর জামাতা হযরত আলী চলে গেলেন। আল্লাহ নবী সাহাবা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা ওই আনসার ব্যক্তির কাছে গিয়ে বললেন, আপনি কি চান? বললে, আমি বৃদ্ধা মানুষ, এই কুয়া থেকে পানি তুলবো যে আমি আমার বাগানে দেব, এই শক্তি আমার নাই, আমি কি করে দেব? ও হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ও হযরত আলী, আপনি যদি এই কাজটা করে দেন, এর বিনিময়ে আপনি আমি আপনাকে পারিশ্রমিক দেব। আল্লাহ নবী জামাতা হযরত আলী বলেছিলেন, ও বান্দা, আমি রাজি রাজি, আমি কাজ তালাশ করছি, কাজ না পেয়ে আপনার এই কাজটা আমি করছি। কেতাবের মধ্যে পাওয়া যায়, সংসারের অভাবে তাড়না হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা ওই কুয়া থেকে রশি দিয়ে পানি তুলতে তুলতে হুজুরের হাতে ফোসকা পড়ে গিয়েছিল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন সময় কাজ সমাধা করলেন, বাড়িতে চলে যাবেন, বাড়িতে চলে যাব, ও মালিক আমাকে কিছু দেন। ও আমি আমার কাজ আমি সম্পূর্ণ করেছি। ওই বাগানের মালিক ওই খাজুরের বাগান থেকে এক মুষ্টি খেজুর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিয়ে দিলেন। ও বাবা আলী, এই খাজুরটা পারিশ্রমিক হিসাবে নিয়ে যান। আল্লাহ নবী হযরত আলী, আল্লাহ নবী জামাতা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই পারিশ্রমিকের বিনিময় এক মুষ্টি খাজুর নিয়ে মনের আনন্দে বাড়িতে চলে যায়। আমার বিবি ভুকা, আল্লাহ নবী কলিজা টুকুরি হযরত ফাতেমা ভুকা। ও আমার কলিজা টুকরা ইমাম হাসান, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ভোকা, আমি আলী, আমি বাড়িতে চলে যাব, আমি বাড়িতে গিয়ে এক মুষ্টি খাজুর আল্লাহ নবী কলিজা টুকুরি হযরত ফাতেমার হাতে দিলেন। ও ফাতেমা, এই খাজুরটা আপনি না, এই খাজুরটা আপনারা খেয়ে নেন, আমাকে দেন। আল্লাহ নবী সাহাবাদের, আল্লাহ রসুলের কন্যাদের সংসারটা কেমন ছিল, আহারে তারা আল্লাহ নৈকট্য হাসিল করেছে। আল্লাহ আমাদের ওরকম কষ্ট দেন নাই গো। ওই এক মুষ্টি খাজুর সকলে তৃপ্তি ভরে খেয়ে নিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এত কষ্ট, এত অভাব, সেই কষ্ট আমাদের আর নেই, কিন্তু তার মধ্যে দিয়ে তারা আল্লাহর নৈকট্য হাসিল করে গেছে। তারা আল্লাহর দ্বীন শরিয়াতের উপরে তারা চলে নিজের জীবনটাকে কামিয়াবি করে গেছে। আর আমরা তাদের মতন হওয়া তো দূরের কথা, অন্তত কিছু না কিছু অন্তত একটু হই হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাদের মতন। আহা, আরো একটু আগে চলে যায় আপনারা বুঝতে পারবেন, আরো বিস্তারিত ভাবে বললে। একদিন আল্লাহর নবী দুদিন ক্ষুধার্ত, কোনো কিছু খান না। আল্লাহ রসুল দুদিন ক্ষুধার্ত অবস্থায়, না খাওয়া না দাওয়া, ভুকা অবস্থায় উনি মনে মনে করছেন, এই সময় আমি যাই আমার কলিজার টুকরি হযরত ফাতেমার ঘরে যদি কিছু থাকে, আমি রাসূলুল্লাহ, আমি আমার অন্তত ক্ষুধাটা একটু না হলেও আমি একটু নিবারণ করব, ক্ষুধাটা আমি মিটিয়ে আসব। এই না মনে করে আল্লাহ নবী চললেন কোথায়? হযরত ফাতেমার বাড়িতে। কিতাবের মধ্যে পাওয়া যায়। নবী আমার দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গেলেন। আল্লাহ নবী কলিজা টুকুরি হযরত ফাতেমার ঘরে চলে গেলেন। ও নবী ফাতেমা, ঘরেতে কি আছে বলো? এটা তিনি বললেন না যে আমাকে কিছু খেতে দাও, এটা তিনি বললেন না। আল্লাহ নবী এসে আল্লাহ নবী কলিজা টুকুরি হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার শরীরে চোখের দিকে তাকিয়ে আল্লাহ নবী দুটো চোখ দিয়ে পানি গড়িয়ে গড়িয়ে চলে যায়। আরে আমি রাসূলুল্লাহ, আমি কি নিজে ভুকা? না না না, আমার মনে হয় আমার কলিজা টুকুরি হযরত ফাতেমা তিন খাওয়া না দেওয়া, তারা ক্ষুধার্ত অবস্থায় আছে। আমি রাসূলুল্লাহ, আমি কিছু চাবো না, আমি বাড়িতে ফিরে চলে যাব, আমি এখানে খাবো না। আল্লাহ নবী বুঝতে পেরে কিছু চাইলেন না ফাতেমার কাছে। আল্লাহর নবী দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাইলেন না, বরং হযরত ফাতেমাকে কাছে বসিয়ে দিলেন। ও বেটি ফাতেমা, ধৈর্য সবরের ইখতিয়ারের বায়ান আল্লাহ নবী নিজে কলিজা টুকরা ফাতেমাকে দিচ্ছেন। ধৈর্য ধরো মা, ও মা ফাতেমা, ক্ষুধার অবস্থায় আমি দেখছি তোমারও পেটে পাথর বাঁধা, আমার পেটে পাথর বাঁধা। আল্লাহকে আল্লাহর উপরে ধৈর্য ধারণ করো। নিশ্চয় আল্লাহ বলেছেন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয়ই যারা সবর করে ধৈর্য ধরে আমি আল্লাহ পাক তাদের সঙ্গে আছি। জোরে বলেন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী কিছু চাইলেন না, চলে গেলেন। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সবরের ধৈর্যের শিক্ষা দিচ্ছেন। আহা, এখন আপনি বলেন, কোন পিতা যদি তার মেয়ের বাড়ি গেল, মেয়ের কিছুই নেই দেওয়ার মতন পিতার, এখন মেয়ের মনে কষ্ট হবে কি হবে না? আমার পিতাকে আমি খাওয়াতে পারলাম না, আমি কিছু দিতে পারলাম না, এতে সাধারণত মেয়েদের মনটা বড় খারাপ হয়ে যায়। আহ, আমি আমার পিতাকে কিছু দিতে পারলাম না। নবী আমার দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ নবী বাড়িতে চলে গেলেন। এদিকে হযরত ফাতেমা কাঁদতে লাগলেন, দুটো চোখের পানি দুটো হাত তুলে আল্লাহ দরবারে কাঁদতে লাগলেন। ও রব্বুল আলামিন আল্লাহ, আমি ফাতেমা, আল্লাহ আমি ভুকা, আমি তিন দিন না খাওয়া না দেওয়া, এতে আমার কোনো আপত্তি নেই আল্লাহ, আমি আপনার শুকরিয়া আদায় করছি আল্লাহ, না খেয়ে রেখেছেন তাও শুকরিয়া, আলহামদুলিল্লাহ। ও রব্বুল আলামিন আল্লাহ পাক, আমার পিতা আমার বাড়িতে এসে না খেয়ে না দিয়ে চলে গেল, আমি মেয়ে, আমার মনে কষ্ট লাগে। ও আল্লাহ পাক, আল্লাহ আমার বাড়িতে কিছু ছিল না যে যেটা আমার আব্বাকে আমি খেতে দেব। আল্লাহ আমি ফাতেমা এত গরিব, আল্লাহ এতে আমার কোনো দুঃখ নেই, কিন্তু আমার পিতা আল্লাহ নবী আমার বাড়িতে না খেয়ে না দিয়ে চলে গিয়েছে। এইভাবে দুটো চোখ দেওয়া যায়, নয়নে পানি গড়িয়ে যায় আর আল্লাহ দরবারে ফরিয়াদ করতে থাকে। হঠাৎ এমন সময় দেখতে পেয়ে গেল অচেনা অপরিচিত ব্যক্তি খালজায় করে কিছু সুস্বাদু খাবার, গোশত, রুটি আল্লাহর কোলে, আল্লাহ নবী কলিজার টুকরো হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার পাশে বসিয়ে দিয়ে চলে গেলেন। জোরে বলেন না সুবহানাল্লাহ, নারে তাকবীর। কেমন ছিলেন তারা? সেই খাদ্যটা কোথায় থেকে এসেছিল, কারা খেয়েছিল, সব বলবো বিস্তারিত। তবে একেবারে সন্ধ্যা লাগালাগি, আরো যারা আসেননি আমার মুসল্লিরা আসছেন, প্রত্যেকেই তাড়াতাড়ি চলে আসুন। একটু উচ্চ আওয়াজে দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ।
জান্নাতেরি রমণী আমার নবীর নন্দিনী, জান্নাতেরি রমণী আমার নবীর নন্দিনী। কেমন ছিলেন তিনি, কেমন ছিলেন তিনি, শুনুন তাহার কাহিনী। জান্নাতেরি রমণী আমার নবীর নন্দিনী, জান্নাতেরি রমণী আমার নবীর নন্দিনী। জরা জীর্ণ কাপড় থাকতো তার পরনে, জরা জীর্ণ কাপড় থাকতো তার পরনে, তবুও মা ফাতিমা, তবুও মা ফাতিমা চলতো না পর্দা বিনি। জান্নাতেরি রমণী আমার নবীর নন্দিনী, জান্নাতেরি রমণী আমার নবীর নন্দিনী। কেমন ছিলেন তিনি, কেমন ছিলেন তিনি, শুনুন তাহার কাহিনী। জান্নাতেরি রমণী আমার নবীর নন্দিনী।
জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আহ, এবারে শুনুন,
খোদার ভয়ে ভীতু ছিল নবীর নন্দিনী, খোদার ভয়ে ভীতু ছিল নবীর নন্দিনী। স্বামী সন্তান ছাড়া, স্বামী সন্তান ছাড়া কাউকে তাকে দেখেনি।
জোরে বলা যাবে না? আর একটু জোরে বলা যাবে না? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আর আমাদের ঘরের মেয়েরা কিছু কিছু, সবাই না, আমাদের ঘরের মেয়েরা, এটি আমাদের অন্যায়, এটি আমাদের ভুল। আল্লাহ পাক কোরআনে বললেন পর্দার কথা, মেয়েদের পর্দা করা হচ্ছে ফরজ, অথচ ফরজ তরফ করে কেউ যদি কবিরা গুনাহ হবে, কি গুনাহ হবে জোরে বলুন? কবিরা গুনাহ। এই জন্য আমি আমার মায়েদেরকে বলবো, আমার বিবি, আমার মা, আমার বোন যদি বেপর্দায় রাস্তাঘাটে ঘোরে, এটা ফরজ তরফ হচ্ছে, ফলে মসলা অনুযায়ী গুনাহে কবিরা হবে। আল্লাহ পাক কোরআনে বললেন সূরা আহজাবের আয়াতে, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়া লা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। এই আয়াতের প্রাসঙ্গিক আলোচনা হচ্ছে আল্লামা কাজী সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহ আলাইহি তাফসিরে মাজাহারিতে লিখছেন যে আল্লাহ বলছেন পূর্বের নারীর মতন তোমরা চলো না। আমি আসছি পরে।
খোদার ভয়ে ভীতু ছিল নবীর নন্দিনী, স্বামী সন্তান ছাড়া কাউকে তাকে দেখেনি। জান্নাতেরই রমণী আমার নবীর নন্দিনী, জান্নাতেরই রমণী আমার নবীর নন্দিনী। কেমন ছিলেন তিনি, কেমন ছিলেন তিনি, শুনুন তাহার কাহিনী। জান্নাতেরই রমণী আমার নবীর নন্দিনী।
মৃত্যুকালে স্বামীকে ডেকে বলছে,
মৃত্যুকালে ফাতেমা ডেকে বল স্বামীকে, মৃত্যুকালে ফাতেমা ডেকে বল স্বামীকে, কাউকে না জানিয়ে দাফন, কাউকে না জানিয়ে দাফন করবে রাতের আধারে।
জোরে বলা যাবে না সুবহানাল্লাহ।
কাউকে না জানিয়ে দাফন করবে রাতের আধারে। জান্নাতেরই রমণী আমার নবীর নন্দিনী, জান্নাতেরই রমণী আমার নবীর নন্দিনী। কেমন ছিলেন তিনি, কেমন ছিলেন তিনি, শুনুন তাহার কাহিনী। জান্নাতেরই রমণী আমার নবীর নন্দিনী। আল্লাহুম্মা সাল্লি আলা
মহব্বতের সঙ্গে।
ইয়া ওয়াজি তিনি ওয়াল।